ঝটিকা মিছিলের চেষ্টা করায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৪৬ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন DC media Mohammad Talebur Rahman. DC media বলেন, শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিলের প্রস্তুতকালে মোট ৪৬ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা জনমনে আতঙ্ক সৃষ্টি করার লক্ষ্যে এই ধরনের অপতৎপরতা সংঘটিত করেছে। এছাড়া ডিএমপি এই ধরনের অপতৎপরতা রোধে সবসময় সজাগ রয়েছে। গ্রেফতারকৃত নেতাকর্মীদের সংশ্লিষ্ট থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে বলেও এ সময় জানান তিনি।
তাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনমনে আতঙ্ক সৃষ্টি করা এবং যে অপতৎপরতা তারা চালিয়ে যাচ্ছে সেটা যেন নির্বিঘ্নে করতে পারে, কিন্তু আমরা সতর্ক রয়েছি। আর যারা ঢাকার বাইরে আসছে সে বিষয়ে আমরা অবশ্যই নজরদারি রাখছি। আমাদের নজরদারি এবং তৎপরতার কারণেই এই যে গ্রেফতারগুলো সেটা সম্ভব হচ্ছে।